টানা সপ্তমবারের মতো বেলারুশের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। গতকাল সোমবার বেলারুশের প্রধান নির্বাচন কমিশনার জানান, মোট ভোটের 86.82% নিজের বিজয় নিশ্চিত করেছেন লুকাশেঙ্কো। তার প্রতিদ্বন্দ্বীদের কেউই 5 শতাংশের বেশি ভোট পাননি। 1994 সালে প্রথমবারের প্রেসিডেন্ট নির্বাচন হয় বেলারুশের এবং তাতে জয়ী লুকাশেঙ্কো। সৌদিতে গ্রেপ্তার 22,000 প্রবাসী। আবাসন, শ্রম, সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে এক সপ্তাহে 22,000-এরও বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। গত 16ই জানুয়ারি থেকে এই অভিযান পরিচালিত হচ্ছে। সৌদি আরবের দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় 14,260 জন গ্রেফতার করা হয়েছে। এছাড়া সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে 4,954 জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে 3,341 জন রয়েছে। নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথভাবে এই অভিযান পরিচালনা করছে। এইখানে একটা ছবি প্রকাশ পেয়েছে। ইসরায়েলের হামলায় উত্তর গাজার 54% অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। দীর্ঘ সংঘাত শেষে বাড়ি ফেরা এসব ফিলিস্তিনিদের বেশিরভাগই মাথা গোঁজার ঠাঁই নেই। এই যে একটা চমৎকার ছবি এখানে দেখানো হয়েছে, গাজায় মানুষজন বাড়িতে ফিরছে। এটা উত্তর গাজার একটা ছবি। তো মানুষজন কিভাবে দেখুন, যুদ্ধের পরে কিভাবে তাদের নিজের ভূমিতে, অর্থাৎ নিজের জমিতে, নিজের বাড়িতে ফিরছে, কত মানুষ তারা। আর প্রায় 47 থেকে 48 হাজার মানুষ মারা গিয়েছে এই যুদ্ধে। এই যুদ্ধটা যেন চিরদিনের জন্য বন্ধ হয়, এই যুদ্ধ যেন আর না হয়, তো সেটাই আমরা আশা করব। আসুন আমরা ভারতে সৌদি আরবের একটা নিউজ পড়ি। সৌদিতে গ্রেফতার 22,000 প্রবাসী। আবাসন, শ্রম এবং সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে এক সপ্তাহে 22,000-এরও বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। গত 16ই জানুয়ারি থেকে এই অভিযান পরিচালিত হচ্ছে। সৌদি আরবের দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় 14,260 জন গ্রেফতার হয়েছে। এছাড়া সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন আইনে 4,954 জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে 3,341 জন রয়েছে। নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথভাবে এই অভিযান পরিচালনা করছে। ভারতে জিবিএস রোগের প্রথম মৃত্যু। ভারতের মহারাষ্ট্রে স্নায়বিক রোগে গুইলেন বাররে সিনড্রোমের সংখ্যা বাড়ছে। সেখানকার জনস্বাস্থ্যের বিভাগ সোলাপুর শহরে এই রোগে আক্রান্ত হয়ে এক ব্যক্তির মৃত্যুর খবর জানিয়েছে। শঙ্কায় থাকা আরও ১৬ জন আক্রান্ত ব্যক্তিকে আপাতত ভেন্টিলেটরে রাখা হয়েছে। প্রদেশটি এখনও পর্যন্ত ১০১ জনের জিবিএস রোগে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। জিবিএস প্রতিরোধ ও নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে জনস্বাস্থ্য বিভাগ। বাড়ি ফিরেছেন উত্তর গাজার বাস্তুচ্যুতরা। অচলাবস্থা কাটিয়ে গতকাল সোমবার যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ফিরতে শুরু করেছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ইসরায়েল ও হামাসের মধ্যে আরও ৬ বন্দী মুক্তি করার চুক্তি হওয়ার পর সকালে সড়ক থেকে অবরোধ সরিয়ে নেয় ইসরায়েলি বাহিনী। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, সোমবার সকাল থেকে উত্তর গাজা অভিমুখে ফিলিস্তিনিদের ঢল নেমেছে। বাস্তুচ্যুত এই জনগোষ্ঠীর সিংহভাগই হেঁটে সেখানে যাচ্ছে। তবে যারা স্থলপথে গাড়িতে করে গাজায় প্রবেশ করেছে, তাদের গাজায় প্রবেশ করতে বেশ খানিকটা সময় লেগে যেতে পারে বলে জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যমের বিবিসি। নানান জায়গায় ইসরায়েলি চেকপয়েন্টে সড়কপথে যাওয়া প্রতিটি বাহন ব্যক্তিকে তীব্র তল্লাশির ভেতর দিয়ে যেতে হচ্ছে। উপত্যকাটির যুদ্ধবিরতির চুক্তির শর্ত অনুযায়ী গত সপ্তাহের শেষে উত্তরাঞ্চলে গাজার অধিবাসীদের প্রত্যাবর্তন শুরু হওয়ার কথা ছিল। তবে শেষ মুহূর্তে বেঁকে বসে ইসরায়েল। তাদের অভিযোগ, বেসামরিক নারী ইয়াহুদকে মুক্তি না দিয়ে চুক্তির শর্ত ভঙ্গ করেছে হামাস। ফলে বাড়ি ফিরতে চাওয়া ফিলিস্তিনিদের প্রবেশে বাধা দিচ্ছিল ইসরায়েলি বাহিনী। রবিবার রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় থেকে জানানো হয়, হামাস দাবি মেনে নেওয়ায় উত্তর গাজায় প্রবেশ করতে পারবে ফিলিস্তিনিরা। স্থানীয় সময় সকাল ৭টা থেকে গাজার মধ্যাঞ্চলে নেটজারিম করিডোর খুলে দেওয়ার পর থেকেই উত্তর গাজা অভিমুখে ফিলিস্তিনিদের ঢল নামে। সড়ক উন্মুক্ত হওয়ার খবর ছড়িয়ে যেতেই আশ্রয় শিবিরে থাকা বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা কান্নায় ভেঙে পড়েন। এই করিডোর গাজার উত্তর দক্ষিণ অংশের <clears throat> সংযোগকারী প্রধান চেকপোস্ট। গাজার নিরাপত্তা কর্মকর্তাদের নিরাপত্তা অংশের চেকপয়েন্টের প্রধান চেকপয়েন্ট। গাজার নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে এএফপি জানায়, ক্রসিং খুলে দেওয়ার পর প্রথম ২ ঘণ্টায় অন্তত ২ লাখ ফিলিস্তিনি গাজার উত্তরাঞ্চলে প্রবেশ করে, যাদের বেশিরভাগই উপকূলীয় সড়ক ধরে মালামালসহ উত্তর গাজায় ফিরেছে। গাজার বাস্তুচ্যুত বাসিন্দা ইব্রাহিম আবু হাসসেরা এএফপিকে বলেন, নিজের ঘরে ফেরা, পরিবার, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ফেরার অনুভূতি অন্যরকম। ফিলিস্তিনিদের এই প্রত্যাবর্তন বিজয় বলে আখ্যা দিয়েছে হামাস। বলেছে, এর মাধ্যমে গাজা অধিগ্রহণ এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতর যে পরিকল্পনা করা হয়েছে তা ব্যর্থ হলো। এদিকে ট্রাম্পের দেওয়া গাজা খালি করার প্রস্তাব নাকচ করে জর্ডান ও মিশর। ট্রাম্পের প্রস্তাবের প্রতিক্রিয়ায় জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির ব্যাপারে আমাদের অবস্থান কঠোর এবং অপরিবর্তিত। জর্ডান ও জর্ডানীয়দের জন্য আর ফিলিস্তিনি ফিলিস্তিনিদের জন্য। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনিদের অখণ্ডতার অধিকার লঙ্ঘন করার যেকোনো প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করে মিশর। ট্রাম্পের এই বক্তব্য বিরোধিতা করেছে আরব লীগও। এক বিবৃতিতে জোটটি বলেছে, ফিলিস্তিনি জনগণ তাদের ভূমি থেকে উৎখাত করার যেকোনো প্রচেষ্টা কেবল জাতিগত নিধন বলেই অভিহিত করা সম্ভব। এর আগে রবিবার ট্রাম্পের এই প্রস্তাব প্রত্যাখ্যান করার শপথ নিয়েছিলেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। একই শপথ নিয়েছে দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসও। দলটির রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম এএফপিকে বলেন, কয়েক দশক ধরে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতদের বিকল্প স্বদেশ দেওয়ার পরিকল্পনা তারা প্রতিহত করেছেন। এ পরিকল্পনাও ফিলিস্তিনিরা সেভাবেই প্রতিহত করবে। গাজা ছেড়ে যাওয়ার যেকোনো পরিস্থিতি ফিলিস্তিনিদের জন্য 1948 সালে ইসরায়েল সৃষ্টির সময় হওয়া নাকবা স্মৃতি উস্কে দেয়। তখন ইসরায়েলি রাষ্ট্র তৈরির জন্য লাখো ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হয়েছিল। গাজার বাস্তুচ্যুত বাসিন্দা রাশাদ আল নাজি এএফপিকে বলেন, ট্রাম্প ও পুরো বিশ্বকে বলতে চাই, আপনারা যত কিছুই করুন না কেন, আমরা ফিলিস্তিন বা গাজা ছাড়ব না। অন্যদিকে আরও ছয় বন্দীকে মুক্তি দেওয়ার কথা জানিয়েছে হামাস। তাদের মধ্যে তিনজন মুক্তি পাবেন বৃহস্পতিবার। মুক্তি পেতে যাওয়া তিন জিম্মি হলেন বেসামরিক মানুষ আরবেল ইয়াহুদ, সেনা আরগাম বার্গার ও আরেকজন জিম্মি। এর মধ্যে ইয়াহুদ ইসরায়েলের পাশাপাশি জার্মানিরও নাগরিক। নেতানিয়াহুর অফিস জানিয়েছে, বাকি তিনজন জিম্মি আগামী শনিবার মুক্তি পাবে। সেই সঙ্গে লেবানন ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির সময় বেড়েছে। এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, চলতি বছর 18ই ফেব্রুয়ারি পর্যন্ত দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চালু থাকবে। বিদ্রোহের অভিযোগে অভিযুক্ত ইউন। বিদ্রোহ নেতৃত্ব দেওয়ার অভিযোগে অভিযুক্ত হয়েছেন দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউল। হঠাৎ করেই সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়া সামরিক আইন জারির মধ্যে দিয়ে বিদ্রোহের চেষ্টা করেছিলেন বলে জানিয়েছে দেশটির প্রসিকিউটররা। জনগণ ও পার্লামেন্টের চাপে প্রায় 6 ঘণ্টা পর সামরিক আইন তুলে নিলেও দক্ষিণ কোরিয়া গভীর রাজনৈতিক সংকটে পড়ে যায়। দেশটির ইতিহাসে প্রেসিডেন্ট থাকাকালে অপরাধের দায়ে অভিযুক্ত প্রথম রাষ্ট্রপ্রধান হলেন ইউন। গত সপ্তাহে তিনি গ্রেপ্তার হওয়ার পর থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে আছেন। বিদ্রোহের ঘটনায় অভিযুক্ত ইউনের সর্বোচ্চ সাজা হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড কিংবা মৃত্যুদণ্ড। তবে বিবিসি বলেছে, ইউনকে সম্ভবত যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হবে। আর এদিকে হচ্ছে তীব্র ভীতি বাড়ছে অভিবাসীদের মধ্যে। আইসিইর অভিযান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নিজের দ্বিতীয় মেয়াদ প্রায় 1 লাখ অভিবাসীকে ফেরত পাঠানোর পরিকল্পনা করেছেন ডোনাল্ড ট্রাম্প, যার ধারাবাহিকতায় দেশটির বিভিন্ন অঙ্গরাজ্যে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান জারি রয়েছে। প্রশাসন সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে নথিবিহীন 1 লাখ অভিবাসীকে নিজ দেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। তবে ভবিষ্যতে এ সংখ্যা আরও বাড়তে পারে। রবিবার অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পরিচালিত একটি দেশব্যাপী অভিযানে 956 জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফিরে আসার পর এটি সবচেয়ে বড় অভিযান। নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, দেশটিতে বর্তমানে 1,70,000 নথিবিহীন অভিবাসী রয়েছে। তাদের মধ্যে আপাতত 1 লাখকে ফেরত পাঠানোর লক্ষ্য নেওয়া হয়েছে। ক্ষমতায় এসে অভিবাসন ব্যবস্থার পরিবর্তন আনতে তিনি 21টি নির্বাহী আদেশ জারি করেছেন। গত 7 দিনে 2000-এরও বেশি নথিবিহীন অভিবাসীকে গ্রেফতার করে তাদের নিজ দেশে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের যেসব অঙ্গরাজ্যে অবৈধ অভিবাসীর সংখ্যা সবচেয়ে বেশি, সেগুলোর মধ্যে অন্যতম হল টেক্সাস। রিপাবলিকান পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত রাজ্যটির সঙ্গে মেক্সিকোর সীমান্ত রয়েছে। রাজ্যটিতে মেক্সিকো এবং মধ্য দক্ষিণ আমেরিকার স্প্যানিশ ভাষী বিভিন্ন দেশের নথিবিহীন হাজার হাজার অভিবাসী বসবাস করছেন। এদিকে নথিবিহীন অভিবাসীদের গ্রেফতারের যে বিরতিহীন অভিযান শুরু হয়েছে, তাতে তীব্র ভীতি সৃষ্টি করেছে অবৈধ অভিবাসীদের মধ্যে, তেমনি আতঙ্ক উস্কে দিচ্ছে বিভিন্ন ভিসায় যারা যুক্তরাষ্ট্রে বসবাস করছেন তাদের মধ্যেও। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান রবিবার 956 জনকে গ্রেফতার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিইর নেতৃত্বে পরিচালিত এই অভিযানে সম্প্রসারিত ক্ষমতা সম্পন্ন একাধিক ফেডারেল সংস্থা অংশ নেয়। শিকাগোতে পরিচালিত অভিযানের তত্ত্বাবধানে ছিলেন ট্রাম্পের সীমান্ত বিষয়ক উপদেষ্টা টম হোমান। মেয়র ব্রান্ডন জনসন আইসিইর অভিযানের বিষয়টি নিশ্চিত করে বলেন, শিকাগো পুলিশ এতে অংশ নেয়নি। মায়ামিতে রবিবার একাধিক অভিযান পরিচালিত হয় বলে জানিয়েছেন শহরের হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশন। এতে আইসিইর স্থানীয় কার্যালয়ে বিভিন্ন অভিযোগে অভিবাসীদের আটক করে। আইসিইর প্রধান টম হোমান বলেন, অভিযানে ধরা পড়া অপরাধী অভিবাসীদের পাশাপাশি নথিপত্রবিহীন অভিবাসীরাও বহিষ্কৃত হবেন। রবিবার এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, গ্রেফতার ও বিতাড়নের সংখ্যা ক্রমেই বাড়বে। আর এদিকে হচ্ছে বহুজাতিক নৌমহড়ার আয়োজন পাকিস্তানের। অর্থাৎ চলতি বছরের ফেব্রুয়ারিতে বড় ধরনের নৌমহড়ার আয়োজন করছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার পারমাণবিক অস্ত্রধারী এই দেশটির আয়োজিত দ্বিবার্ষিক বহুজাতিক এই নৌমহড়ায় অংশ নেবে বাংলাদেশ, তুরস্ক সহ বিশ্বের ৬০টি দেশ। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, আগামী ৭ থেকে ১১ ফেব্রুয়ারি দেশটির প্রধান বন্দরনগরী করাচির কাছে আরব সাগরের উত্তরে আমান শান্তি ২৫ নামে এই মহড়া অনুষ্ঠিত হবে। ৫ দিনব্যাপী চলবে এই মহড়া। ২০০৭ সাল থেকে পাকিস্তান এই ধরনের বহুজাতিক সামরিক মহড়ার আয়োজন করে আসছে। নিরাপদ সমুদ্র, সমৃদ্ধ ভবিষ্যৎ এই স্লোগান সামনে রেখে চলতি বছরের নবমবারের মতো এই মহড়া অনুষ্ঠিত হবে। এই মহড়ার প্রধান লক্ষ্যগুলোর মধ্যে অন্যতম অংশগ্রহণকারক দেশগুলোর মধ্যে নিরাপত্তা সংলাপ, আঞ্চলিক নিরাপত্তা নিয়ে আলোচনার পাশাপাশি ক্রমবর্ধমান সামুদ্রিক চ্যালেঞ্জ মোকাবেলায় যৌথ কৌশল প্রণয়নের জন্য সব দেশের নৌবাহিনীর প্রধান, কোস্টগার্ড এবং সারা বিশ্বের সিনিয়র মেরিটাইম নেতারা একত্রিত হবেন। ৫ দিনব্যাপী এই মহড়ায় অংশগ্রহণকারী দেশগুলোর জাহাজ, বিমান, স্পেশাল অপারেশনস ফোর্সেস, বিস্ফোরক নিষ্ক্রিয়কারী দল, মেরিন ও পর্যবেক্ষকরা অংশগ্রহণ করবেন। পাকিস্তানের নৌবাহিনী এক বিবৃতিতে বলেছে, আমান সিরিজের এই মহড়া আঞ্চলিক শান্তি ও সহযোগিতা প্রচারে পাকিস্তান নৌবাহিনীর প্রচেষ্টার একটি অংশ। আমানের উদ্বোধনী মহড়ার স্লোগান ছিল শান্তির জন্য একসঙ্গে। ২৮টি দেশের অংশগ্রহণে প্রথম সেই মহড়াটি অনুষ্ঠিত হয়েছিল ২০২৩ সাল নাগাদ। প্রধান নৌশক্তিগুলোর মহড়ায় অংশগ্রহণকারী দেশের সংখ্যা ৫০টিরও বেশি উন্নীত হয়। এদিকে করাচিতে অনুষ্ঠিত এই মহড়ায় অংশগ্রহণের উদ্দেশ্যে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজ সমুদ্র জয় এর মধ্যে রওনা হয়েছে। নৌবাহিনীর জাহাজটির অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলমের নেতৃত্বে ৩৩ কর্মকর্তা, ৫৮ প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ ২৭৪ নৌ সদস্য আন্তর্জাতিক এই ফ্লিউ রিভিউতে অংশগ্রহণ করবেন। এর আগে ২০০৭, ২০০৯, ২০১৩ সালে বাংলাদেশ নৌবাহিনী আমান মহড়ায় অংশগ্রহণ করে পেশাদারিত্ব দক্ষতার পরিচয় দিয়েছিল। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে হচ্ছে আরেকটি গাজার খবর আপনাদের সামনে পড়ি। আমরা আসলে এই ফিলিস্তিনিদের নিয়ে সবাই চিন্তিত আছি, বিশেষ করে মুসলিম উম্মার যারা বিশ্ববাসী রয়েছেন তারা কিন্তু ভীষণ আমরা আতঙ্কের মধ্যে রয়েছি, তাদের কি ব্যবস্থা করা হয়। আর এই যে দলে দলে তারা বাড়িতে ফিরছে তার একটা ছবি এখানে দেখা যাচ্ছে। উত্তর গাজাতে তারা ফিরে যাচ্ছে। অচল অবস্থা কাটিয়ে গতকাল সোমবার যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ফিরতে শুরু করেছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ইসরায়েল ও হামাসের মধ্যে আরও ৬ বন্দী মুক্তি করা চুক্তি হওয়ার পর সকালে সড়ক থেকে অবরোধ সরিয়ে নেয় ইসরায়েলি বাহিনী। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, সোমবার সকাল থেকে উত্তর গাজা অভিমুখে ফিলিস্তিনিদের ঢল নেমেছে। বাস্তুচ্যুত এই জনগোষ্ঠীর সিংহভাগই হেঁটে সেখানে যাচ্ছেন। তবে যারা স্থলপথে গাড়িতে করে গাজায় প্রবেশ করছে তাদের গাজায় প্রবেশ করতে বেশ খানিকটা সময় লেগে যেতে পারে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। নানা জায়গায় ইসরায়েলি চেকপয়েন্টে সড়কপথে যাওয়া প্রতিটি বাহন ও ব্যক্তিকে তীব্র তল্লাশির ভেতর দিয়ে যেতে হচ্ছে। উপত্যকাটিতে <clears throat> যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী গত সপ্তাহের শেষে উত্তরাঞ্চলীয় গাজায় অধিবাসীদের প্রত্যাবর্তন শুরু হওয়ার কথা ছিল, তবে শেষ মুহূর্তে বেঁকে বসে ইসরায়েল। তাদের অভিযোগ, বেসামরিক নারী ইহুদকে মুক্তি না দিয়ে চুক্তির শর্ত ভঙ্গ করেছে হামাস। ফলে বাড়ি ফিরতে চাওয়া ফিলিস্তিনিদের প্রবেশে বাধা দিচ্ছিল ইসরায়েলি বাহিনী। রবিবার রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় থেকে জানানো হয়, হামাস দাবি মেনে নেওয়ায় উত্তর গাজায় প্রবেশ করতে পারবে ফিলিস্তিনিরা। স্থানীয় সময় সকাল 7টা থেকে গাজার মধ্যাঞ্চলে নেটজারিম করিডোর খুলে দেওয়ার পর থেকেই উত্তর গাজায় অভিমুখে ফিলিস্তিনিদের ঢল নামে। এই যে ফিলিস্তিনিদের একটা ঢল আপনারা দেখতে পাচ্ছেন। সড়ক উন্মুক্ত হওয়ার খবর ছড়িয়ে যেতেই আশ্রয় শিবিরে থাকা বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা কান্নায় ভেঙে পড়েন। এই করিডোর গাজার উত্তর এবং দক্ষিণ অংশের সংযোগকারী প্রধান চেকপয়েন্ট। গাজার নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে এএফপি জানায়, ক্রসিং খুলে দেওয়ার পর প্রথম 2 ঘন্টায় অন্তত 2 লাখ ফিলিস্তিনি গাজার উত্তরাঞ্চলে প্রবেশ করেছে, যাদের বেশিরভাগই উপকূলীয় সড়ক ধরে মালামাল সহ উত্তর গাজায় ফিরেছে। গাজার বাস্তুচ্যুত বাসিন্দা ইব্রাহিম আবু হাসসেরা এএফপিকে বলেন, নিজের ঘরে ফেরা, পরিবার, আত্মীয়স্বজন, প্রিয়জনদের কাছে ফেরার অনুভূতি অন্যরকম। ফিলিস্তিনিদের এ প্রত্যাবর্তন বিজয় বলে আখ্যা দিয়ে হামাস বলেছে, এর মাধ্যমে গাজা অধিগ্রহণ ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির যে পরিকল্পনা করা হয়েছে তা ব্যর্থ হলো। এদিকে ট্রাম্পের দেওয়া গাজা খালি করার প্রস্তাব নাকচ করেছে জর্ডান, মিশর। ট্রাম্পের প্রস্তাবের প্রতিক্রিয়ায় জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির ব্যাপারে আমাদের অবস্থান কঠোর এবং অপরিবর্তিত। জর্ডান ও জর্ডানীয়দের জন্য আর ফিলিস্তিনি ফিলিস্তিনিদের জন্য।
নয়াপুর বাজার ব্র্যাক হাউসের সমিতির সদস্য আপনি?
মামা শ্বশুরে কি 28/1?
আজকে রাত্রে 9টায় মিটিং।
ও, কি পিকনিকের বিষয় নাকি?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, লয়ে যাবো গা।
বলে দিন। ছবি তুলে রাখেন একটা।
আচ্ছা,
ওই ফটো করতে কারণ নেই যে ফটো করা হইতো।
কই যাবো বলে পিকনিক মনে হয়
কক্সবাজার মনে হয়।
নীলাবাজার।
কক্সবাজার মজা হইতো না। 6-7 বার মনে হয় কক্সবাজার গিয়েছি অলরেডি।
হুম, মস্ত হয়েছে। আরে ফেরি করে লাইন।
এই যে গাজার মানুষগুলো বাড়ির দিকে ফিরছে, এরকম একটা ছবি এখানে প্রকাশ করা হয়েছে। যে কোনো প্রচেষ্টা কেবল জাতিগত নিধনই বলে অভিহিত করা সম্ভব। এর আগে রবিবার ট্রাম্পের এই প্রস্তাব প্রত্যাখ্যান করার শপথ নিয়েছিলেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। একই শপথ নিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী সশস্ত্র গোষ্ঠী হামাসও। দলটির রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম এএফপিকে বলেন, কয়েক দশক ধরে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির বিকল্প স্বদেশ দেওয়ার পরিকল্পনাগুলো তারা প্রতিহত করেছেন। এই পরিকল্পনাকেও ফিলিস্তিনিরা সেভাবেই প্রতিহত করবে। গাজা ছেড়ে যাওয়ার যে কোনো পরিকল্পনা ফিলিস্তিনিদের 1948 সালে ইসরায়েল সৃষ্টির সময় হওয়া নাকবা স্মৃতি উস্কে দেবে। তখন ইসরায়েলের রাষ্ট্র তৈরির জন্য লাখো ফিলিস্তিনি বাস্তুচ্যুত করা হয়েছিল। গাজার বাস্তুচ্যুতির বাসিন্দা রাশাদ আল নাজি এএফপিকে বলেন, ট্রাম্প এই পুরো বিশ্বকে বলতে চাই, আপনারা যত কিছুই করুন না কেন আমরা ফিলিস্তিনি গাজা ছাড়ব না। অন্যদিকে আরও 6 বন্দীকে মুক্তি দেওয়ার কথা জানিয়েছে হামাস। তাদের মধ্যে 3 জন মুক্তি পাবেন বৃহস্পতিবার। যাই হোক, গাজার মানুষের মধ্যে একটা শান্তি আসুক, তাদের মধ্যে একটা স্বস্তি আসছে, তাদের মধ্যে একটা আলোর আভা দেখা গিয়েছে। যদিও আমাদের এই বর্তমান যে মার্কিন প্রেসিডেন্ট রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু যুদ্ধাংদেহী একজন মানুষ। তিনি গাজাকে খালি করে দিতে বলতেছেন। এটা বেশ দুঃখজনক ঘটনা। গাজা ইসরায়েলের জন্য খালি করে দেওয়ার কথা বলতেছেন। তাহলে এই গাজার মানুষগুলো কোথায় যাবে যদি গাজা খালি করে দেয়? এই বিবেচনা, ন্যূনতম বিবেচনা বোধটুকু জনাব ট্রাম্পের আছে কিনা জানি না। তো নিজের মাতৃভূমি কেন তারা ছাড়বেন? নিজের মাতৃভূমিতেই তারা থাকবেন। তো এটা তাদের অধিকার, জন্মগত অধিকার। নিজের দেশ, নিজের মা মাটিকে ছেড়ে কেন যাবেন? পৃথিবীর কোনো দেশের মানুষ আছে বলে আমার মনে হয় না যে নিজের মাতৃভূমি মা মাটিকে কোনো যুদ্ধাংদেহী মানুষের কারণে ছেড়ে যাবে, অনাচার অবিচার করছে। এই হচ্ছে গাজার মানুষদের ঢল, তারা বাড়িতে ফিরতেছে। এটা যে কি আনন্দের, এটা যে কি সুখের, এটা আসলে গাজাবাসী একমাত্র বলতে পারবে। এই যে এত দিন যুদ্ধ চলেছে, এতগুলো মানুষ মারা গিয়েছে, তারপরে এই মানুষগুলো বেঁচে আছে, এই মানুষগুলো তাদের বাড়িতে যে ফিরতেছে, এটা যে কত আনন্দের, কত সুখের, এটা আসলে একমাত্র তারাই বুঝবে, তারাই জানবে। আমরা হয়তো সেটা বুঝবো না। আমাদের 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় হাজার হাজার মানুষ পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছিল। যুদ্ধ শেষে যখন সেই মানুষগুলো যার যার বাড়িতে ফিরছিল, তখন হয়তো সেই আনন্দটা তারাও অনুভব করেছিল। তো আরেকটা খবর এখানে ভয়াবহ, এটা হচ্ছে ভীতি বাড়ছে অভিবাসীদের মধ্যে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কথা বলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট শপথ নেওয়ার পর থেকেই সে অনেকগুলো নির্বাহী আদেশ দিয়েছে। তার মধ্যে একটি ছিল অবৈধ অভিবাসীদেরকে ফেরত পাঠানো। তো অনেক কষ্ট করে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আমেরিকার সুখের জীবন যাপন করার জন্য অনেকেই আমেরিকাতে পাড়ি দেন। তো তো যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট যারা রয়েছে, অর্থাৎ বিগত সরকার, অর্থাৎ এখন তো রিপাবলিকান সরকার শাসন করছে আমেরিকা, তার আগে শাসন করেছিল ডেমোক্রেট, বাইডেন প্রশাসন, ডেমোক্রেট দলের। তো ডেমোক্রেট সবসময় বরাবর মানুষের অধিকারের কথা বলে, মানুষের পক্ষে কথা বলে। বাইডেন প্রশাসন সেটাই করেছিল। অভিবাসীদের তেমন একটা ধরপাকড় করেনি, বরং তাদেরকে আরো সুযোগ দিয়েছিল এবং বাইডেনের সময় অনেক মানুষ সীমান্ত পাড়ি দিয়ে সেখানে গিয়েছিল তাদের স্বপ্নের দেশ আমেরিকাতে। তো এখন সেই সুযোগটা কমে গিয়েছে, কারণ ট্রাম্প আসলে সে মানুষের অধিকারের চেয়েও বেশি সে আমেরিকান সাধারণ জনগণের অধিকারের কথা চিন্তা করে। তার ভাবনা চিন্তা চেতনা সবই সংকীর্ণ মনের, সেটা আমরা সবসময় দেখি। রিপাবলিকান দলের সবাই আসলে সংকীর্ণ মনের, আর উদার গণতন্ত্রের কথা সবসময় বলে ডেমোক্রেট যারা রয়েছেন তারা স্বাধীনতার কথা বলেন, মানুষের অধিকারের কথা বলেন। তো ডোনাল্ড ট্রাম্প যেরকম মানুষ তিনি তো সেরকমই করবেন, সেরকম আইন কানুন করবেন। তো তিনি সেরকমই কাজ করছেন, তার নীতি নৈতিকতা, মনের যেই চিন্তা চেতনা সেগুলো তিনি প্রকাশ করছেন তার কাজের মধ্য দিয়ে। এবং এটা আসলে আমাদের কাছে দূর থেকেও মনে হচ্ছে এই ধরনের সিদ্ধান্ত আসলে ভালো না। তো এই ধরনের চিন্তা ভাবনা যদি সবাই করে।
Incoming.